নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটি ছোট আপডেট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। বন্ধুরা, দুদিন আগে pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে যে 15তম কিস্তির যে টাকা দেওয়ার তার ডেট এবং নির্দিষ্ট সময় সঠিকভাবে জানিয়ে দিয়েছে pm kisan অফিসিয়াল ওয়েবসাইট। বন্ধুরা, সেখানে নির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছিল যে 15ই নভেম্বর বেলা 3টের পর, অর্থাৎ দুপুর 3টের পর ভারতবর্ষের সমস্ত ধরনের কৃষক, অর্থাৎ ছোট বড় মাঝারি সব ধরনের কৃষকের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে যে pm kisan 15তম ইনস্টলমেন্টের যে টাকা, অর্থাৎ কিস্তির টাকা, তা পাঠিয়ে দেওয়ার কাজ শুরু হবে 15 তারিখ ঠিক দুপুর বিকেল 3টের পর। তো বন্ধুরা, সেই সম্পর্কিত বিস্তারিত একটি তথ্য আপনাদের সামনে আজকে নিয়ে উপস্থিত হয়েছি। তো বিস্তারিত তথ্যটি জানার জন্য অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তোবা গুরুত্বপূর্ণ তথ্যটি আপনি কোথাও মিসকনসেপশন হেতু আপনি বুঝতে ভুল করতে পারেন বা আপনার সেখানে অসুবিধা হতে পারে। তো তাই আপনার কাছে রিকোয়েস্ট, অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেননা বন্ধুরা, আমাদের এই চ্যানেলে একদম অথেন্টিক যে নিউজ এবং গুরুত্বপূর্ণ আপডেট ও তথ্য সবার আগে সবার প্রথম আপনাদের সামনে উপস্থাপন করা হয়। তাই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন এরকম তথ্য সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আর বেশি কথা না বলে আজকের বিস্তারিত তথ্যে কি বলা হচ্ছে তা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা কম বেশি সবাই প্রায় অবগত হয়ে গেছেন, সেটা সোশ্যাল মিডিয়া থেকে বলুন কিংবা নানা রকম নিউজ মাধ্যম থেকে বলুন, যে pm kisan 15তম ইনস্টলমেন্টের টাকা দেওয়ার যে নির্দিষ্ট তারিখ এবং সময় তা কিন্তু প্রকাশ করা হয়েছে pm kisan অফিসিয়াল পোর্টালের মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা, সেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী 15ই নভেম্বর ঠিক দুপুর 3টের পরে ভারতবর্ষের সমস্ত কৃষকের অ্যাকাউন্টে, পশ্চিমবঙ্গের কৃষকরাও তার বিকল্প নয়, তথা ভারতবর্ষের সমস্ত কৃষক, সেটা ছোট বড় মাঝারি সব ধরনের কৃষকের অ্যাকাউন্টে 15তম ইনস্টলমেন্ট অর্থাৎ 15তম কিস্তির টাকা বন্ধুরা ঠিক 15 তারিখ অর্থাৎ 15ই নভেম্বর দুপুর 3টের পরেই সমস্ত কৃষকের অ্যাকাউন্টে তাদের যে 2000 টাকা তা ক্রেডিট হয়ে যাবে। তবে বন্ধুরা, এখানে আরেকটি কনফিউশনের বিষয়, যেটা কিছুদিন নাগাদ জল্পনা চলছিল, pm kisan যে অ্যামাউন্ট পূর্ববর্তী যেটা ছিল সেটা 6000 টাকা ছিল, তবে এবারে সেটা বাড়িয়ে 8000 টাকা করার একটা পরিকল্পনা চলছিল। তো বন্ধুরা, এই সম্পর্কিত কিন্তু বিস্তারিত কোনো তথ্য ওয়েবসাইট বা পোর্টালে কিন্তু প্রকাশ করা হয়নি, কিংবা প্রেস কনফারেন্স বলুন কিংবা নরেন্দ্র মোদীর কোনো ভাষণ বক্তৃতায়ও কিন্তু তার কোনো রকম ইঙ্গিত পাওয়া যায়নি। তাই সবাই এখন লক্ষ্য করে রয়েছে যে এই ইনস্টলমেন্টের অ্যামাউন্টটি ঠিক কত দেওয়া হতে পারে। দেখুন, যদি 6000 থেকে বেড়ে 8000 টাকা করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনস্টলমেন্ট যেটা আগে 2000 করে সর্বমোট তিনবারে 6000 টাকা দেওয়া হতো, সেই 2000-এর অ্যামাউন্টটা কিন্তু এবার বাড়তে চলেছে। বন্ধুরা, যদি এবারের ইনস্টলমেন্টে 2000-এর পরিবর্তে টাকাটি বাড়িয়ে দেয়, তাহলে বুঝতে হবে যে 6000 টাকা যে প্রকল্পের সর্বমোট অ্যামাউন্টটি ছিল সেটি কিন্তু এবার থেকে বেড়ে 8000 টাকা করা হতে চলেছে। তাই সবাই এখন লক্ষ্য করে রয়েছে যে এই 15তম ইনস্টলমেন্টের টাকাটি ঠিক কত টাকা দেওয়া হতে পারে। তবে বন্ধুরা, আরও একটি বিষয় সামনে আসছে। দেখুন, পোর্টালের মাধ্যমে বলা হলেও যে 15ই নভেম্বর ঠিক দুপুর 3টের পরে সমস্ত কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, কিন্তু 15 তারিখে যদি নাও আপনার ক্রেডিট হয়, সেক্ষেত্রে এখানে আরও একটি ডেট দেওয়া হয়েছে যে নভেম্বর। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর আমি দেখিয়ে দিচ্ছি, এখানে গুগল থেকে যেটা বলে দেওয়া হয়েছে, অর্থাৎ একটা অথেন্টিক নিউজ, যেখানে বলা হয়েছে যে ভারতবর্ষের সমস্ত কৃষক তাদের 15তম ইনস্টলমেন্ট অর্থাৎ 15তম কিস্তির যে টাকাটি, সেটি তারা 15ই নভেম্বর থেকে শুরু করে 23শে নভেম্বরের মধ্যে তাদের নিজস্ব যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেখানে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এতদিন একটা বিভিন্ন মন গড়া কথা বা একটা টেন্টেটিভ ডেট নিয়ে সবাই আলোচনা করছিল বা নানা রকম তথ্য সামনে আসছিল, এবার এসে গেল একদম নির্দিষ্ট করে সঠিকভাবে উল্লেখ করে দেওয়া ডেট এবং নির্দিষ্ট সময় ও তারিখ। তাই বন্ধুরা, অবশ্যই করে ভারতবর্ষের সমস্ত কৃষকের কাছে সুখবর, কেননা সামনেই রয়েছে একটি দেওয়ালি ফেস্টিভ্যাল অর্থাৎ আমাদের কালী পুজোর অনুষ্ঠান। তো এর মধ্যে কৃষকরা একটি বড় সুখবরের মুখোমুখি হলো। তো তাই পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকই প্রায় আনন্দিত এবং উৎসব মুখর। বন্ধুরা, তাই পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকের কাছে অবশ্যই করে এটি একটি আনন্দের নিউজ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের জন্য ছোট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের কাজে লেগেছে। তো বন্ধুরা, এরকম আরও নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট পেতে হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন এরকম আরও নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে পাওয়ার জন্য। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে যাবেন সঠিক তথ্য সবার আগে জানার জন্য। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কোনো রকম ভুলভাল, মিথ্যাচার বা ফ্রড তথ্য কখনোই আপনাদের সামনে উপস্থাপন করা হয় না। অর্থাৎ আমরা ভিউজ কামানোর জন্য কখনোই কোনো ভুলভাল ভিডিও আমরা আপলোড করি না। সেক্ষেত্রে সঠিক খবর সঠিকভাবে সঠিক মাধ্যম থেকে জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে নতুন তথ্য নিয়ে, সঠিক তথ্য সঠিকভাবে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো সবাই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।